Happy birthday to you. Happy birthday দাদাই।
নমস্কার, monalisar Galpo Kotha নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত। অনেক দিন পর আবার একটা ব্লগিংয়ের ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। কোথায় যাচ্ছি ভাবছো? অনেক দিন পর আজকে চলেছি বাপের বাড়ির উদ্দেশ্যে, Babar janmodin সেলিব্রেট করতে। ডেটটা 4 ডিসেম্বর। সকাল সকালই রওনা হয়েছি, কারণ বাপের বাড়ি অনেকটা দূর, যেতে মোটামুটি 3 ঘন্টার কাছাকাছি তো লাগেই। আজকে সারাদিনটা বাবার সাথে একটু গল্প করে কাটাবো প্ল্যানিং করেছি। আর নাতি নাতনিদের কাছে পেলে দাদু দিদাদের তো ভালো লাগেই।
দাদাই দাদাই
আবার এটা কি?
Birthday gift. এই তুলে দাও, তুলে দাও, দাদাইকে তুলে দাও।
কি একটা চক শুনতে পাচ্ছ না ঠাকুর?
রেডি।
আমি ডবল করছি। টিরাক্স তেল, এখানে তুই বসা আছিস। টিরাক্স তেল, এই ছোট্ট তেল, ছোট্ট তেল।
ধরে না, ধরে না, ধরে না।
ঠাকুর নমো নমো, ঠাকুর নমো নমো।
নমো করে দাও।
আমি দেখো নমো নমো করছি, তুমি দেখতে পাচ্ছ না? তুমিও নমো নমো।
ঠাকুর তো দেখছো। নমো নমো।
ঠাকুর তুমি নমো নমো করলে তো
ভূত চক নিয়ে গেছে?
হ্যাঁ
যা, তুমি দুষ্টু করেছিলে, খুব দুষ্টু করেছিলে,
হ্যাঁ। না তো আমি দুষ্টু করিনি।
তবু নিয়ে গেছে।
হ্যাঁ
দাঁড়া, ভূতটার ব্যবস্থা করছি। করবো ব্যবস্থা, দেবো ঢিসুম দিয়ে, ঢিসুম ঢিসুম।
হ্যাঁ করো। হ্যাঁ চলো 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 চলো। ঠাকুর আমার চকটা নিয়ে নিলে বকে বলছি দেখ। ওরে এটা কি করে গেল? আজকে তো মজা করে খাবো।
আজ মজা করে খাবি?
এই
তোর ফেভারিট আজকের ডিশ পোলাও, তোর ফেভারিট?
হ্যাঁ হ্যাঁ
আর চিকেন, চিকেন আরো ফেভারিট।
হ্যাঁ। আরে
कैसा हुआ?
ভালো
अच्छा हुआ? অনেক ভালো।
পারবো না।
টেস্টি?
হ্যাঁ।
লাঞ্চে বানিয়েছি আজকে পোলাও আর চিকেন স্টু। রিচ খাবারে বাবার খুব গ্যাসের প্রবলেম হয় বলে হালকা রেসিপি চুজ করেছি।
চিকেনটা সফট হয়েছে না? লাইট আছে, তোমার খেলে অসুবিধা হবে না, গ্যাসের অসুবিধা হবে না। তুই একা একা চিকেন খাচ্ছিস নিজে হাতে তুলে? তো ভালো লেগেছে চিকেন? আরে বাবা, বড় হয়ে গেছিস তো। তুমি যে দাদার সাথে খেতে বসেছো? হুম।
bublai কে নিয়ে কোনো কাজ করাটা ভীষণই ডিফিকাল্ট ব্যাপার। যতক্ষণ ও জেগে আছে হাত পা মুখ সমস্ত কিছু একসাথে ওর চলছেই। তাই দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর ওকে ঘুম পাড়িয়ে তারপর রান্নায় ঢুকলাম আবার। দাদার যেহেতু সারাদিন অফিস, রাত্রিবেলা আসবে, এদিকে দিব্যেন্দুও তাই, তাই রাত্রিবেলার জন্যই ভালো একটা প্রিপারেশন তৈরি করতে চলেছি। আজকে আমি বানাচ্ছি makhana polao আর angaravchickenn। অতনুর রান্নাঘর থেকে এই দুটো রেসিপি দেখে আমার এত ভালো লেগেছে যে ভাবলাম চলো এবারে একটা নতুন কিছু ট্রাই করা যাক। এদিকে দাদাও বলেছিল বিরিয়ানি খেয়ে আমি বোর, নতুন কিছু বানা। বাসন্তী পোলাওটাই ম্যাক্সিমাম বানাই, তাই এবারে নতুন একরকম পোলাও ট্রাই করলাম। বিকেলে রাঙামাসি, জেঠি, রিয়া সবাই এসেছিলো দেখা করতে। bublai কে খাইয়ে আমাদের ডিনার করতে বসতে অনেকটা রাত হয়ে গেছিলো।
এখন কটা বাজে? বাজে রাত্রি 12টা বাজতে 5 মিনিট বাকি, আর 5 মিনিট পর বাবার বার্থডে ওভার। এখন আমরা ডিনার করতে বসছি।
জন্মদিনটা বেশ ভালোই কাটলো গল্পগুজব করে কথা বলে। পরের দিন বৃহস্পতিবার, যেহেতু উইকডেজ, তাই দাদাও সকাল সকাল বেরিয়ে গেছে অফিসের জন্য। দিবেন্দুরও অফিস আছে, ও আমাদেরকে ছেড়ে তারপর অফিসে যাবে, তাই সকাল সকালই আমাদের বাড়ি ফিরে আসতে হলো। এই makhana polao আর আঙ্গারা চিকেনের রেসিপিটা তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো, খুবই টেস্টি হয়েছিল। লিঙ্ক আমি ডেসক্রিপশনে শেয়ার করে দেবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করো, কমেন্ট করো। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে ফলো করে আমার পাশে থেকো। তবে চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো বিদায়।